নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এসেছি। আমি আজকে একটু crispy bhindi fry করে তোমাদের দেখাবো। নিরামিষ দিনের জন্য এটা তো অসাধারণই, এবং যে কোনো দিনে এটা ডালের সাথেই খাও, এমনিই খাও, খুবই টেস্টি একটা রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তার জন্য আমি প্রথমে কতগুলো ভেন্ডি নিয়েছি, এটাকে প্রথমে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর বোটাটাকে কেটে ফেলবো, সামনে আর পেছনে দুদিক থেকেই আমি কেটে নেব। আমি ভেন্ডিগুলো একটু ছোট ছোটই নিয়েছি। ভেন্ডি যদি বড় হয় তাহলে মাঝখান দিয়ে কেটে নিও। আমি এরকম করে সব ভেন্ডিগুলোকে কেটে নিলাম। এবার আমি আমি সব ভেন্ডিগুলো এরম করে কেটে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার বানাবো। তার জন্যে আমি তিন চামচ বেসন আর তিন চামচ চালের গুঁড়ো নিচ্ছি। যত পরিমাণ বেসন তত পরিমাণই চালের গুঁড়ো নিতে হবে। ভেন্ডি বেশি হলে তোমরা এই পরিমাণগুলো বাড়িয়ে দিতে হবে। এবার আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য একটু জোয়ান, সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগবে, সেই জন্যেই আমি দিলাম। এইগুলো সব একসাথে মিশিয়ে জল দিয়ে আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। দেখো খুব পাতলাও না, আবার খুব ঘনও না। এবার আমি ফ্রাই প্যানে তিন চামচ মতো সর্ষের তেল দিচ্ছি। এটা যে কোনো তেলেই ভাজা যেতে পারবে। আর তোমরা যদি তেল বেশি খাও তাহলে আরও তেল দিয়ে এটা ভাজতেই পারো। আমি তেলটা কমই খাই বলে আমি এখানে তিন চামচ তেলেই এই ভাজাটা করব। এবার আমি ব্যাটারের মধ্যে ভেন্ডিগুলো এরম করে যেরম করে চপ করে ঠিক সেরম করেই ভিজিয়ে ভিজিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দেব।
এবার এটাকে আমার ফ্লেমটা মিডিয়াম লোতে আছে, চারিদিক দিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। এগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। আমি একটু উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি সবগুলো, একটু দাঁড়িয়ে থেকে করতে হবে কারণ তেলটা কম আছে বলে। তেল বেশি থাকলে তো এমনিতেই তাড়াতাড়ি হয়ে যায়। আমি আর এক চামচ তেল দিয়ে দিলাম, আর একটু তেল লাগবে আমার মনে হচ্ছিল সেইভাবে। এরম করে এগুলো ধরে ধরে একটু ভেজে নিতে হবে। তেল কম খাওয়া খুবই ভালো শরীরের জন্য, ট্রাই করো কম তেলে রান্না করার জন্য। আমার এগুলো অলমোস্ট হয়ে এসেছে। এবার এটা আমার একদম রেডি ভাজাটা। এবার আমি এটাকে তোমাদের তুলে দেখাচ্ছি। এটা কিন্তু একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছে। এবার ওপর থেকে আমি একটু বিট নুন দিয়ে দিচ্ছি, কারণ আমি লবণটা খুব কমই দিয়েছিলাম। বিট নুন দিলেও একটু টেস্টটা আরও খুব ভালো হয়। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং অবশ্যই বাড়িতে সবাইকে একবার এরম করে ভেন্ডি ফ্রাই করে খাওয়াবে। তবে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।